বাড়া বালের জীবন আমার কোনো গুড মর্নিং ভালোবাসে না তুই আমার সব রে বাংলা তুই আমার সব তুই আর ঝুমা বৌদি থাড়া কেউ আর বুঝলো না রে মুখের দিকে তাকালে ঝুঁকি বুঝতে পেরে যায় যে আমি কাপড় তুলতে বলছি আর কেউ বুঝলো না পেঁয়াজ রসুন আদা মাংস নে লেওড়া আমাদের পিকনিকের লিস্ট রেডি এবারে এই লিস্টটা ফুটোর বাবার হাতে তুলে দিতে পারলেই ঝামেলা মিটে যাবে বলছি যে পল্টু মাছ মাংস ছাড়া সাথে আর কি থাকছে কি থাকছে মানে আবার কি থাকবে আরে পল্টুদা বুঝলে না ও মালের কথা বলছে ভোদা মাল ছাড়া কিছু বুঝিস না নাকি ওখানে অত লোকের মাঝে কি তুই গান মাল খাবি ধর বাবা ফুটো থাকলে ঠিক একটা ব্যবস্থা করে নিতো হ্যাঁ ভালো কথা বলেছিস ফুটো কোথায় রে কোথায় থাকবে ও দেখো কি মাল মূল কে কোথাও পড়ে আছে এই চুদনার ফুটো দুটোই বড় এক দুটোই লওড়া মাতাল চুদা দেখ পল্টু মুখ সামলে কথা বলবি কিন্তু

কাকু বাড়িতে আছো নাকি নেই লাউডা বাড়িতে নেই নাকি এই কি হয়েছে রে এত চিল্লাতিস কেন আরে কাকু পিকনিকের লিস্ট আনতে বলেছিলে না ওটা নিয়ে এসছি কি পিকনিকের লিস্ট নিয়ে এসছিস হ্যাঁ গো কাকু তুমি যা যা লিস্ট করে আনতে বলেছিলে সবই নিয়ে এসছি বা বাহ বাহ গুড গুড কই দে দেখি লিস্টটা এই যে কাকু সামনের পিছায় কি কি বাজার হবে ওটা লেখা আছে আর কে কে যাবে ওটা পেছনের পিছায় লেখা আছে বাহ তো দেখছি অনেকজনই যাবে রে হ্যাঁ কাকু ওই সামান্য কিছু জন আচ্ছা ঠিক আছে তোরা যা সবার কাছ থেকে কিন্তু মনে করে চাঁদাটা তুলে নিস ঠিক কাল সকাল সাতটায় কিন্তু বাস ছাড়বে মনে থাকে যেন আচ্ছা কাকু ঠিক আছে ফুটো কোথায় গেছিলিস গাড় মারাতে গেছিলাম কোথায় গেছিলাম কি না গেছিলাম তোকে বলতে হবে নাকি এগ্রে ফটো এই ভাবে কথা বলিস কেন আমার ইচ্ছা হয়েছে তাই বলছি আচ্ছা বাদ দে তুই পিকনিকে যাবি তো না যাব না তোদের বালের পিকনিক তো নাই করিয়ে আমি লোনা একাই বাড়ি থাকব তোর যেতে হবে না তুই গার মারা চল ল্যাংচা হ্যাঁ বল তো দা চলো আস্তে আস্তে আর একটু আর একটু এখানেই রাখ উফ নে বাড়া হলো পটুদা সব ঠিকঠাক আছে কিনা একবার দেখে নিও না হলে কিন্তু কাল সকালে তারা হলে সব ভুলে যাবা আরে তুই কোন চাপ নিস না আমি সব দেখে নিয়েছি এখন শুধু লেওরা কাল সকালে বাস আসার অপেক্ষা একিনে ফটকে তুই বললি পিকনিক করবি না লেওরা তাহলে কাজ করতিস কেন এ বলার টাকা দিয়েছি কি বাজিত নাকি কালকে আমি পিকনিকে যাচ্ছি এই তো এবার ফটকেও যাচ্ছে কালকে সবাই মিলে পিকনিকে হেভি মজা হবে কি বলিস হ্যাঁ গো বলো ঠিকই বলেছ তোমাকে বাড়া কতবার বলেছি না এরকম বালের সাজবা না বাড়া পিকনিকে যাচ্ছি না পুঙ্গা মার যাচ্ছি আমরা আবার ভাব দেখো চুল কেটে ছোট করা বানিয়েছে লেওয়া কোলা ব্যাঙের বাল আবার সাজের কি বাহার তুমি আমাকে ওইভাবে বলছো তো আমি তোমার জন্য কত কষ্ট করে সেজে গুজে আসলাম আর তুমি আমাকে সমস্যা নিয়ে এরকম বলছো এই তুমি না মারিয়ে বাড়ি যাও তো আমার জন্য নাকি সেজে গুজে এসছে বোদার লোকজনের মাঝে আমার মান সম্মান পুরো গায়ে দিলো দিল কিরে লেওড়া সব ঠিকঠাক তুলে দিছ তো হ্যাঁ গো বল দাদা ওটাই চেক করছিলাম চল প্রতিটা জিনিসপত্র গুনে গুনে গাড়িতে তুলবি ঠিক আছে একটা মালও যেন এদিক ওদিক না হয় হ্যাঁ হ্যাঁ আমি সব লিখে লিখে গাইতে তুলছি তুমি কোনো চাপ নিও না বাহ গুড মাইক টাইক সব সেট করে ফেলে দিছ তো হ্যাঁ পল্টু দা ফোর্ট সব সেট করে ফেলেছে পল্টু এখনো কিন্তু জল আনা হয়নি এখনো জল আনতে যাসনি গেছিলাম জল আনতে গেছিলাম কিন্তু জলালা বলছে টাকা না দিলে জল দেবে না টাকা না দিলে জল দেবে না মানে তাহলে টাকা দিয়ে নিয়ে কিন্তু পল্টু দা টাকাই তো নেই সবই তো শেষ হয়ে গেছে লাউরা টাকা নেই তো আমার নাম কই নিয়ে গিয়ে যা বলবি পল্টু পাটিছে বারবার বাল জল ছাড়া কি বালদি রান্না হবে নাকি যা যা তাতেই যা আতে পল্টু দা যাচ্ছি না ভোদাগুলো দিয়ে কোনো কাজ হয় না কি কাকু কি আছে ভোদার মুখ করে দাঁড়িয়ে আছো কেন দেখো লজ্জায় বলে যায় কি কাকিমা চুল কেটেছো কেন পিকনিকে যাবো বলে কালকে কেটেছিলাম এই মেরেছে হেভি লাগছে কাকিমা ছাড়ো কাকু তুমি কাকে মাকে কিছু বলো না চলো আমরা সবাই গাড়িতে উঠে বসি আরে লাউরা গাড়িতে তো উঠবো কিন্তু এখনো তো বড় মশলার ব্যাগটাই আসলো না ফুটোকে কত করে বললাম পিকনিকের মশলার ব্যাগটা একটু আগে দিয়ে কিন্তু দেখ চুদির ভাইয়ের এখনো কোনো পাত্তা নেই আচ্ছা কাকু তোমরা গাড়িতে উঠে বসো আমি একটু আগে গিয়ে দেখছি এ কি এটা কি করছিস কেরে পারে লেওড়া এটাতে কি করছিস কেরে পারে আনতে গিয়ে আমার মারা হয়ে গেল আচ্ছা তো কে আর কষ্ট করে নিয়ে যেতে হবে না দে আমার কাছে দে তুই তো লেওড়া পিকনিকে গেলি না ওইদিকে লেওড়া ঝুমা বৌদিও এসেছে কি কি বললে ঝুমা বৌদিও যাচ্ছে হ্যাঁ রে তুই ছাড়া সবাই যাচ্ছে কি করিস এ ঝুমা বৌদি যাচ্ছে কই আগে বলিস নি

কি ছেলেমেলা ভুলে গেছে হ্যাঁ দাঁড়া বাড়া আমাকে পিকনিকে নিবি না পিকনিকের ঘর মারছি নে বাড়া গাড়ি ছাড়ছে না কেন এ এই চলো চলো

দাদু কোনো সমস্যা হচ্ছে না তো না না বাবা সমস্যা কি আছে কিন্তু মাংসে তোমার মশলা পাতির ব্যাগটা কোথায় ওইটা না ভোদা অনেক ধরে খুঁজে পাচ্ছি না তুমি শুধু ওই মশলা ব্যাগটা আমাকে একটু দিয়েছে এই গাড় মেরেছে মশলার ব্যাগটা আমি এনেছিলাম না নাকি বাড়া আনিনি এ বাড়া রে কি যে করি তুমি চাপিও না দাদু আমি দেখছি

আমি গেছিলাম তোকে না বলে তুই বুঝবি না থ্যাংক ইউ রে ভাই দাদু এই মশলার বস্তরটা কোথায় রাখবো মশলার বস্তা পেয়েছো তাহলে ওটা ছাড়া তো মাংসই রান্না হতো না আমাকে মাংস খাওয়াচ্ছি কিছু বললো নাকি না না কেন কিছু বলেনি ও আচ্ছা ওপারে না আমরা এবারে খা দিয়ে কেটে পরি নাহলে চুদি যাবো কি করে কি হলো রে এইভাবে দৌড়ে পাললো কেন বাচ্চা কাচ্চা মানুষ ভয় পেয়েছে হয়তো কি করে